পেঁয়াজগুলো আমি এভাবে হাত দিয়ে চেপে চেপে ভেঙে নিচ্ছি। বন্ধুরা, আজকের এই পেঁয়াজের ভর্তা রেসিপিটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট আমার নিত্য নতুন ভিডিও করার জন্য অনেক উৎসাহ। বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি পেঁয়াজের ভর্তা করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা তো পেঁয়াজের ভর্তা অনেকভাবেই খেয়েছেন, মানে কাঁচা পেঁয়াজের ভর্তা খেয়েছেন। আমি আজকে পেঁয়াজটা কাঁচা ভর্তা বানাবো না, আমি কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন আর আশা করি ভালো লাগবে। পেঁয়াজের ভর্তা বানানোর জন্য এখানে আমি পেঁয়াজ নিয়েছি। এই দেখুন, এরকম গোটা গোটা পেঁয়াজ লাগবে, খোসা সহ এই পেঁয়াজটা নিয়েছি। আর লাগবে শুকনো লঙ্কা, আর এখানে আমি শুকনো লঙ্কা নিয়েছি। এখন এই পেঁয়াজগুলো আমি কড়াতে ভেজে নেব। গ্যাসের উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াটা এখন আমি গরম করে নিব। কড়াটা গরম হয়ে গেছে, কড়াতে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা। তেল ছাড়াই কিন্তু ভেজে নেব, তেল লাগবে না। তেল ছাড়া আমি এই শুকনো লঙ্কাগুলো ভেজে নিব। পেঁয়াজগুলো ভেজে নিয়েছি আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই দেখুন, এরকম করে লাল করে ভেজে নিতে হবে আর তেল ছাড়াই ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, এখন একটা থালায় আমি নামিয়ে নিচ্ছি। শুকনো খোলায় পেঁয়াজগুলো ভেজে নিতে হবে, আর কোনো তেল ব্যবহার করা চলবে না এখানে। পেঁয়াজগুলো এখন আমি নাড়াচাড়া করে পেঁয়াজগুলো ভেজে নিব। বন্ধুরা, অনবরত নাড়াচাড়া করে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। আর দেখুন, পেঁয়াজের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর যে খোসাগুলো আছে এগুলো কিন্তু আমি এভাবে ফেলে দিচ্ছি, তার কারণ পেঁয়াজ ভাজতে ভাজতে খোসাগুলো কিন্তু কালো কালো হয়ে গেছে, পুড়ে গেছে, এগুলো আমি ফেলে দিচ্ছি। আর কড়াইটাও কিন্তু একটু কালো হয়ে যাচ্ছে, আর এরকম কালো হবেই যেহেতু তেল ছাড়া ভেজে নিচ্ছি পেঁয়াজগুলো, আর তার জন্য কিন্তু কড়াইয়ের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, সেটা পরে মেজে নিলেই হয়ে যাবে। দেখুন, অনবরত নাড়াচাড়া করে পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর দেখুন, আমি ছোট পেঁয়াজগুলো একটু নামিয়ে রেখেছিলাম, সেটা আপনাদেরকে দেখাইনি, সেটা অফ ক্যামেরায় আমি করেছি। আর এই বড় পেঁয়াজগুলো কিন্তু একটু ভেজেছি বেশি, তার কারণ পেঁয়াজগুলো যেহেতু বড় তাই ভাজতেও একটু সময় লাগবে। আর আপনারা চেষ্টা করবেন ছোট পেঁয়াজ, ছোট পেঁয়াজ নিলে পরে খুব তাড়াতাড়ি কিন্তু পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে। আর দেখুন, পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন এই পেঁয়াজগুলো আমি একটা থালায় নামিয়ে নিচ্ছি। আমি গ্যাসটা অফ করে দিব, অফ করে দিবে পেঁয়াজগুলো নামিয়ে নিচ্ছি। এখন আমি পেঁয়াজের খোসাগুলো ছাড়িয়ে নিব। আর দেখুন, পেঁয়াজগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হয়েছে। এই দেখুন, খুব সুন্দরভাবে পেঁয়াজগুলো কিন্তু খোসা ছাড়ানো যাচ্ছে আর খুব সুন্দর সেদ্ধ হয়েছে।
এই দেখুন পেঁয়াজটা কত সুন্দর ছাড়িয়ে নিলাম খোসাটা। আর সমস্ত পেঁয়াজগুলো এভাবে আমি খোসাটা ছাড়িয়ে নিব।
সমস্ত।
পেঁয়াজের খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। আর দেখুন প্রত্যেকটা পেঁয়াজই খুব সুন্দর সেদ্ধ হয়েছে আর খোসাও কিন্তু খুব সুন্দর ছাড়ানো হয়ে গেছে। এখন আমি যে ভেজে রাখা লঙ্কাগুলো একটা থালায় নিয়ে নিব। প্রথমে আমি এই লঙ্কাগুলো হাত দিয়ে একটু এভাবে গুঁড়ো করে নিব। খুব সুন্দর ভাজা হয়েছে, মুচমুচে লঙ্কাগুলো তেল ছাড়াই ভেজেছি আর খুব সুন্দর মুচমুচে হয়েছে। পেঁয়াজগুলো সরি লঙ্কাগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। এখন আমি পেঁয়াজগুলো থালাতে নিয়ে নিব। নিয়ে এই পেঁয়াজগুলো আমি এভাবে হাত দিয়ে চেপে চেপে ভেঙে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো আমি হাত দিয়ে খুব সুন্দর করে আমি এভাবে মিশিয়ে নিয়েছি। আর এই দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে। আর পেঁয়াজ আর লঙ্কা আমি একসাথে এইভাবে মিশিয়ে নিলাম। এখন আমি এতে দিয়ে দিব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিব তেল। এই তেল আর লবণ দিয়ে খুব সুন্দর করে আমি মেখে নিব। আর বন্ধুরা, গরম গরম ভাতের সঙ্গে এইভাবে পেঁয়াজের ভর্তা বানালে কিন্তু খুবই খুব ভালো লাগবে। আর গরম গরম ভাতের সাথে খেতে পারবেন বা রুটি দিয়ে খেতে পারবেন, খিচুড়ির সঙ্গে খেতে পারবেন, কিন্তু গরম গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে কিন্তু খুবই ভালো লাগবে খেতে। এরকম মানে পেঁয়াজ ভেজে আপনারা কিন্তু ভর্তা বানিয়ে খেতে পারবেন। আর কাঁচা পেঁয়াজ তো অনেকেই খেয়েছেন, কিন্তু এইভাবে একবার হলো আপনারা খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। দেখুন পেঁয়াজের ভর্তাটা বানানো হয়ে গেছে। আর এই শুকনো লঙ্কা দিয়েই আমি বানিয়ে নিলাম। দেখুন খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, আজকের এই পেঁয়াজের ভর্তা রেসিপিটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট আমার নিত্য নতুন ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।